dim chop আমরা অনেকেই খেয়েছি, তবে আজকের ডিম চপটা একটু ডিফারেন্ট। এটা খুব সহজভাবে বানানো যায় আর খেতে অনেক মজার হয়। ডিম চপ তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ বেসন, 1/4 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এরপর এর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ করে হলুদ, মরিচ, ভাজা জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে প্রথমেই মিশিয়ে নিতে হবে। এরপর নর্মাল পানি দিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিব। তবে পানির পরিমাণটা একসাথে অনেক বেশি দিবেন না, অল্প অল্প করে পানি দিবেন আর নেড়ে নেড়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে 1 কাপ আর 2 টেবিল চামচের মতো পানি ব্যবহার করেছি আর এতে এইরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার হয়েছে। আর আমাদেরকে এরকম একটা ঘন ব্যাটারি রেডি করে নিতে হবে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিট। আমি এখানে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার এই ডিমগুলোকে আমি একটু কেটে নিচ্ছি। প্রতিটা ডিম আমি 4 ভাগ করে কেটে নিয়েছি আর এখানে দুটো ডিমকে আমি 8 পিস করে নিয়েছি। এবার এই ডিমগুলোকে একটা সাইডে রেখে বেসনের ব্যাটারটাকে পুরোপুরি রেডি করে নিব। এবার এই বেসনের ব্যাটারটাকে পুরোপুরি রেডি করে নিব। আর এই জন্য এর সাথে অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণ আদা এবং রসুনের পেস্ট। তবে আপনারা যদি এখানে বেকিং সোডা ব্যবহার করেন তাহলে কিন্তু পরিমাণটা আরও অল্প দিতে হবে, এতখানি দেওয়া যাবে না, 1 চিমটির মতো দিলেই হবে। আর দেখেন কনসিস্টেন্সিটা, একটা আঙুল যখন আপনি ডুবাবেন তখন আঙুলটাকে খুব ভালোভাবে কোট করবে, এরকম একটা ব্যাটারি রেডি করে নিতে হবে। ডিম আর ব্যাটার দুটোই রেডি। এবার সরাসরি ডিম চপগুলোকে ভাজতে চলে যাব। এক পিস ডিম এরকম নিয়ে ব্যাটারে কোট করে নিব আর তারপর সরাসরি তেলে ভেজে নিব। এক এক করে আমি প্যানে দিয়ে দিলাম। ট্রাই করবেন চুলার আঁচ একটু মিডিয়াম আঁচে রেখে তারপর ভেজে নিতে, এতে করে একটু মুচমুচে হয় আর অনেক সময় ধরে মুচমুচে ভাবটা বজায় থাকে। আর ছোট বড় সবার জন্য এই ডিম চপটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। অনেক সময় ছোট বাচ্চারা ডিম খেতে চায় না, তাদেরকে এরকমভাবে তৈরি করে দিবেন আর তারা কিন্তু খুবই মজা করে খাবে। আপনারা চাইলে ঝটপট এটা তৈরি করে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, ইফতারিতেও রাখতে পারেন। আবার হুট করে যদি বাসায় কোনো মেহমান চলে আসে তখনও কিন্তু এটা তৈরি করতে পারেন। একইভাবে আমি সবগুলো ডিম চপ ভেজে নিয়েছি আর চপের উপরে একটু বিট লবণ আর পুদিনা পাতা দিয়ে আমি এই চপগুলোকে পরিবেশন করে নিয়েছি। বাসায় ট্রাই করবেন আর খেতে কেমন হলো কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।